তো আল্লাহ তাআলা বলতেছে, যদি তোদের আমল সাহাবীদের সাথে মিলে যায়, সাহাবীদের জন্য যেমন দুই পুরস্কার, একটা স্বীকৃতির পুরস্কার, আরেকটা জান্নাতের মতো নিয়ামত দেওয়ার পুরস্কার, আমি তোদের উপর তোদের জন্য ওই দুই পুরস্কার বরাদ্দ রাখবো। একটা স্বীকৃতির পুরস্কার, স্বীকৃতি মানে ওদেরকে বলেছিলাম আমি ওদের উপর রাজি, তোদেরকেও বলে দিব আমি তোদের উপর রাজি। ওদেরকে বলেছিলাম জান্নাত তৈরি করে রাখছি, আমি আল্লাহ তোদেরকেও জান্নাত দিয়ে দিব। আল্লাহ বলেছেন সূরা তওবায় একশো নম্বর আয়াত, আল্লাহ বলেন والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم। বলেন বলেন, আমল কাদের সাথে মিলাবো? হ্যাঁ বলেন, সবাই বলেন, কাদের সাথে? সাহাবীদের সাথে আমল যে মিলাবো, শুনেন, সাহাবীদের সাথে আমাদের আমল হুবহু মিলবে না। এটা কিভাবে সম্ভব? কেন মিলবে না? কারণ আমি আপনি যে মুত্তাকি, আমাদের পাশের মানুষ সবচেয়ে কাছের আমার বউ, বউই তো সাক্ষী দেয় না। আমি যে মুত্তাকি, বউ তো সাক্ষী দেয় না। আর সাহাবীদের মুত্তাকি আল্লাহ নিজে সাক্ষী দিয়েছেন। সুবহানাল্লাহ। মিলবে কোত্থেকে? আমাকে সেজদা শিখাইছেন আমার বাবা মা, আমাকে তিলাওয়াত শিখাইছেন আমার উস্তাদ, সাহাবীকে সেজদা শিখাইছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, সাহাবীকে সেজদা শিখাইছেন, তিলাওয়াত শিখাইছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবী সেজদা করেন, সাহাবীও সেজদায় যায়। নবী রুকুতে যান, সাহাবীও রুকুতে যায়। নবী কান্না করেন, সাহাবীও কান্না করে। নবী হাসেন তো সাহাবীও হাসে। নবী জিহাদে যান তো সাহাবীও জিহাদে যায়। মিলবে কোত্থেকে? কিভাবে সম্ভব? তো করণীয় কি না মিললে? তা আমাদের বড়রা একটা দামি কথা বলেছেন, এটাই মাথায় রাখা। বলে মিলবে না। আমাদের করণীয় হচ্ছে কাছাকাছি যাওয়ার চেষ্টা করা।
এই জায়গায় বড়দের একটা কথা আছে সোনার অক্ষরে লিখে রাখার মতো, যে দুনিয়ার জিন্দেগিতে সাহাবীদের যে যত কাছাকাছি যেতে পারবে, হাসরেও সে সাহাবীদের তত কাছাকাছি উঠতে পারবে। হিসাব সোজা, দুনিয়ায় দূরে হাসরেও দূরে, দুনিয়ায় কাছে হাসরেও কাছে। এখন বিষয় হলো সাহাবীরা আমাদের থেকে দূরে কত, ওইটা বুঝলে না আমি দৌড়টা কত স্পিডে দিব ধরার জন্য একটা পজিশন নেওয়া যায়। সাহাবীদের সাথে আমাদের মৌলিক তফাৎটা কোথায়, একটা মূল পয়েন্ট বুঝানি, এরপরে গ্যাপ কমাইতে থাকি, গ্যাপ কমাইতে থাকি, মূল পয়েন্টটা একটু বুঝেন। দেখেন, ছোটবেলায় আমরা লেখাপড়া করছি, লেখাপড়া করছি, খেলাধুলাও তো একটু একটু করছি না, খেলেন না? সব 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 আমি একা আসামি হয়ে গেলাম। হ্যাঁ, কথা কন না, আমার কথা কন না, কই ঠিক খেলছেন নি তো, কথা কন না, আমি স্মরণ পেতেছি না। আল্লাহ, লেখাপড়াও করছি, একটু একটু খেলাধুলাও করছি। ঢাকায় বড় হয়েছি, আশেপাশে সব মাঠ, সবাই খেলে, আমরাও খেলছি। এখনকার বাচ্চারাও লেখাপড়া করে, খেলাধুলাও করে। তা আমাদের সাথে ওদের পার্থক্য কি? কি পার্থক্য? মূল পয়েন্টটা বের করে। পার্থক্য হইলো আমরা করতাম লেখাপড়া, ফাঁক পাইলে একটু খেলতাম, আর এখনকার বাচ্চারা চাইলে খেলাধুলা করবে, ফাঁক পাইলে পড়বে। কথা ঠিক? ঠিক। সাহাবায়ে কেরামের সাথে আমাদের মৌলিক পার্থক্যের পয়েন্ট এটা। সাহাবায়ে কেরামও দুনিয়ার কাজ করছেন, বকরি চড়ান নাই, ওট চড়ান নাই, খেজুর বাগানের পরিচর্যা করেন নাই, ব্যবসা করেন নাই, করেছেন, আখিরাতের কাজও করেছেন। আমরাও দুনিয়ার কাজ করি, এই আখিরাতের কাজও তো করতেছি। পার্থক্য কি? পার্থক্য হচ্ছে সাহাবায়ে কেরাম করতেন আখিরাতের কাজ, ফাঁকে ফাঁকে করতেন দুনিয়ার কাজ, আর আমরা করি সারাদিন দুনিয়ার কাজ, ফাঁক পাইলে করি আখিরাতের কাজ। পয়েন্ট। এই যে গ্যাপটা, এই গ্যাপটাকে কমানোর চেষ্টা করা, ধীরে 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 আখিরাতের জন্য টাইম বেশি বের করার চেষ্টা করা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই জমানায় যদি আপনি বলেন দুনিয়ার টাইমের চেয়ে আখিরাতের টাইম বেশি লাগায় কারা, সারা দুনিয়ার খুঁজতে একটা জাতিকে নিশ্চিতভাবে পাবেন, তারা হচ্ছে মাদ্রাসাওয়ালারা। জীবনের অধিকাংশ সময়টা যারা মাদ্রাসায় কাটায় আখিরাতের জন্য। আলহামদুলিল্লাহ। চলেন, আমাদের কাজ হচ্ছে সাহাবীদের মতো আমল বানানো। সাহাবীরা আখিরাতের চিন্তা যেভাবে করেছেন ওইভাবে আমাদেরও করা, এটা হচ্ছে আলোচনার পয়েন্ট। চলেন তো দেখি সাহাবীরা আখিরাতের প্রস্তুতি আর চিন্তা কিভাবে করেছেন, চলেন একটু দেখে আসি। দেখেন, সাহাবীর প্রত্যেকটা প্রত্যেক সাহাবীর জীবনটাই আমাদের জন্য আদর্শ। প্রত্যেক সাহাবী, তারপরেও যারা, যাদেরকে আমরা চিনি এমন এক দুইজনরে আনি আপনাদের সামনে, কি জীবন কাটায় গেছে। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু চেনেন তো না? হ্যাঁ, ছোট মানুষ না বড় মানুষ? আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা এটা, নবীদের পর হযরত আদম থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ চলে গেছে, যত মানুষ আসবে, সব মানুষের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানুষ হচ্ছেন সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। নবী আলাইহিস সালামের সবচেয়ে প্রিয় কে কোন? এই তালে তালে কয়ে দিলেন, বলেন, জানেন না? ওলামারা জানেন না, মাদ্রাসা। নবী আলাইহিস সালামের সবচেয়ে প্রিয় কে ছিলেন? খবর নাই। শোনেন, এক সাহাবীকে নবী আলাইহিস সালাম একটা যুদ্ধের দায়িত্ব দিয়ে পাঠাইছেন, যাও। ওই কাফেলায় দলের মধ্যে হযরত আবু বকরও ছিলেন, ওমরও ছিলেন, বড় বড় সাহাবীরাও ছিলেন। লিডার আরেকজন সেনাপতি। তো যাকে সেনাপতির দায়িত্ব দেওয়া হয়েছে উনি মনে মনে একটা চিন্তা করতেছেন যে আবু বকর থাকতে আমারে দায়িত্ব দিল, ওমর থাকতে আমারে দায়িত্ব দিল, নিশ্চয়ই আল্লাহ রসুল আমারে সবচেয়ে বেশি ভালোবাসেন, নাহলে আমারে কেন দায়িত্ব দিবে বড়রা থাকতে? মনে মনে একটা আশা আর কি, সবাই তো নবীর ভালোবাসা চায়, সবারই আশা যে নবী আমার সবচেয়ে ভালোবাসুন না। তো যেই দেখছে আবু বকর ওমর থাকতে তাকে দায়িত্ব দিয়েছে, তার অধীনস্থ বানায়া পাঠাইছেন আবু বকর ওমর রে, তো উনি মনে মনে চিন্তা করতেছেন নবী মনে হয় আমারে সবচেয়ে বেশি ভালোবাসে। কিন্তু ভিতরের ওই খসখসানি আর কতক্ষণ রাখা যায়, ক্লিয়ার হওয়ার জন্য যায় নবী আলাইহিস সালামকে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে সবচেয়ে প্রিয় কে? মনে মনে তো আশা নামটা তো এখন আমারটাই বেরিয়ে, জিজ্ঞেস করছেন তো এই জন্য। তো নবী আলাইহিস সালাম বলেন, আমার কাছে সবচাইতে প্রিয় হচ্ছে আয়েশা। কে? কে? সাহাবীর তো মন খারাপ হয়ে গেছে, কি মনে করলাম নবী কি কয়। তারপরে আশা ছাড়েন নাই, একটা ব্যাখ্যা নিজে নিজে বাইর করছেন। কি ব্যাখ্যা? ও আয়েশা আম্মা জান আয়েশা তো মেয়েদের মধ্যে, আমি তো জিজ্ঞেস করছি ছেলেদের মধ্যে। তা আবার ভাঙছেন, ইয়া রাসূলুল্লাহ মিনার রিজাল, এটা তো মেয়েদের ক্যাটাগরি, ছেলেদের ক্যাটাগরিতে সবচেয়ে প্রিয় কে? তো নবী বলেন আবু হা, আয়েশার বাবা আবু বকর। গেছে। এরপরে মনে মনে চিন্তা করছেন দুই নম্বর তো হইতে পারি, তাহলে আমার দায়িত্ব দিল কেন? তো জিজ্ঞেস করছে ইয়া রাসূলুল্লাহ সুম্মা মান, এরপরে কে? তো নবী আরেকজনের নাম বলছে, বলে সুম্মা মান, এরপরে কে? তো নবী আরেকজনের নাম বলছে।
সাহাবী বলেন, বুখারী বর্ণনা বলেন, আমি এরপরে জিজ্ঞাসা করা ছেড়ে দিচ্ছি, এই ডরে না জানি আমার নামটা সবার শেষে আই, থাকবে দরকার নেই, মাঝামাঝি আসতে পারে, আশা আশাই থাকি। তো এইবার বলেন, আল্লাহর নবীর সবচেয়ে প্রিয় কে ছিলেন? বলেন, এই মাত্র শিখাইলাম, বলেন হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা। এরপরে সাইয়্যিদনা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আবু বকর এত বড় মানুষ, একটু শোনাই কত বড়, একটা উদাহরণ দিই তাইলে বুঝবেন হযরত আবু বকর কত বড় মানুষ। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু আসছেন আবু বকরের কাছে, এসে বলতেছেন, দোস্ত আপনার সাথে একটা লেনদেন করতে চাই, লেনদেন। তা আবু বকর বলে, কি লেনদেন করবেন? তো ওমর বলে কি জানেন, দোস্ত আমার সারা জিন্দেগির যা আমল আছে সব আপনারে দিয়ে দিতে চাই। আবু বকর বলছেন, ভালো চিন্তা, কি রে ওমর এত ভালো মানুষ, সারা জিন্দেগি উনি আমার সাথে আমল নিয়ে করলো প্রতিযোগিতা, এখন বলে সব দিয়ে দিব, না রে হেন কোনো গোমর আছে। সাইয়েদনা আবু বকর মানুষ সরল সোজা ছিলেন, কিন্তু বোকা ছিলেন না। বলেন কি ছিলেন? বলেন কি ছিলেন? এই যে আমাদের ওলামায়ে কেরাম অনেকে মনে করেন বোকা, হুজুরা কি বুঝে, একটা বাচ্চা তোর চেয়ে বেশি হয়, হুজুরা বুঝে না। মানে ওলামায়ে কেরাম বোকা হয় না, যার সিনায় আসমানি ইলম সে বোকা হতে পারে না। বোকা তো সে যা আসমানি ইলম থেকে বঞ্চিত। আমাদের গুরু গুরু উলামায়ে দেওবন্দের গুরু হযরত কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন নি আপনারা? আল্লাহ, আমরা যার বরকতে কাসিমি লাগাই নামের শেষে, যারা দেওবন্দে পড়ে আসে, বড় বিচক্ষণ মানুষ, ব্রিটিশ বিরোধী আন্দোলনের অন্যতম সিপাহ সালার, মুজাহিদে মিল্লাত, যার আঙ্গুলের ইশারায় গোটা ভারতের মানুষ উঠে বসে মুসলমান। দেওবন্দ মাদ্রাসার পাশেই একটা ছোট্ট মসজিদ, নাম হচ্ছে ছাত্তা মসজিদ। হযরত ওই মসজিদে থাকতেন। ইংরেজরা টের পায়া চারিদিক থেকে ঘেরাও করছে, ধরবে।